আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে অনেক রান্নাবান্না করছি। তা কী কারণে রান্নাবান্না করছি তো সেগুলো আপনাদের সাথে বিস্তারিত বলবো, আর কি কি রান্না করছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে আছে, এটা হচ্ছে বাদাম ভেজে রাখছি। তো বাদামের বয়মটা ঠিক আছে নাই দেখছি, কারণ বয়মটা যদি একটু ফাঁকা থাকে বা মানে টাইট করে মুখটা লাগানো না হয় তাহলে কিন্তু বাদামগুলো নরম হয়ে যাবে। তো সেটা দেখে নিলাম। তো এখন আমি কি কি রান্না করছি আর কেন রান্না করছি সেগুলো আপনাদের সাথে পরে বলবো। তবে কি কি রান্না করছি সেগুলো আমি দেখাবো। আর আমি এগুলো আছে সব বক্সে করে করে রাখবো। তো সেজন্য অনেকগুলো বক্স বের করছি। ওখানে এখান থেকে আমার যেগুলো লাগবে সেগুলো আমি নিব, আর বাকিগুলো আমি উঠিয়ে রাখবো। তো এখানে আছে আমি উস্তে আর আলু ভাজি করছি, তো সেটা আছে, এটা দুপুরে খাওয়া হয়েছে। আর আছে, আর এই তো এখানে ডিম ভুনা, এক বক্সে ডিম ভুনা রাখছি, এখানে দশটা ডিম আছে। আর এখানে আছে মুরগির মাংস রান্না করছি, সেগুলো যে বক্সে উঠিয়ে রাখলাম, মানে যেগুলো আমি রান্না করে ফ্রিজে রেখে যাবো সেগুলো বক্সে উঠিয়েছি, আর কিছুটা বাইরে রাখা আছে, এগুলো আছে আমরা খাবো আর কি। তো আমি অনেক দিন পরে একটু বাবার বাড়িতে যাব, তো আমার হাজব্যান্ড আর আমার ছেলে বাসায় থাকবে, তো ওদের জন্য আমি রান্নাবান্না করে রেখে যাচ্ছি যতটা পারতেছি আর কি। আর এখানে আছে মুগ ডাল দিয়ে মুরগির পা, গিলা, গলা এগুলা দিয়ে রান্না করছে। কারণ দেখা গেল কি শুধু ওই যে ডিম ভুনা, তারপর মুরগির মাংস, গরুর মাংস এগুলো কিন্তু খেতে ভালো লাগবে না, এর সাথে একটু ডাউল হলে ভালো হয় আর কি। আর এই তো গরুর মাংস রান্না করছি। তো এগুলো আছে আমি এখন বক্সে বক্সে রেখে দেবো, রেখে ফ্রিজে রাখবো। আর আমরা যে যেটুকু খাবো আর কি সেটুকু পাতিলে রেখে দেবো। তা আসলে আমি কিন্তু বাবার বাড়িতে অনেক দিন যাই না, আসলে আমি একা সংসারে আছি তো, মানে আমার শ্বশুর শাশুড়ি নাই, শ্বশুর শাশুড়ি মারা গেছে। তারপর আমার সংসারে কিন্তু কোনো মানে অনেকের আছে না, যা থাকে ননদ থাকে বা আত্মীয় স্বজন কাছে থাকে। তা আমরা যেহেতু এখানে একা থাকি, আর আমার ননদের তো অনেক আগে বিয়ে হয়ে গেছে, তারও সংসার আছে, আর দেবর তো থাকেই না, সে বাইরে থাকে। তো আমি এখানে একা, তো আমি কোথাও গেলে কিন্তু আমার এভাবে আসলে সব রান্না বান্না করে গোছ গাছ করে রেখে যেতে হয়। মানে যদি কোথাও যাওয়ার দুই থেকে তিন দিনের জন্য যায়, তারপরেও কিন্তু আমার সব কিছু রান্না করে যেতে হয়। তা আগে কিন্তু ভাতও রান্না করে রেখে যেতাম। তো আল্লাহর রহমতে এখন ভাতটা রান্না করা শিখছে, আমার ছেলে পারে, হাজব্যান্ডও পারে, আর ডিম ভাজতে পারে, নুডলস রান্না করতে পারে। এছাড়া কিন্তু ওরা আর কিছুই পারে না। তো আমি চেষ্টা করছি যে একটু মুরগির মাংস, একটু গরুর মাংস, ডিম, একটু ভাজি, ডাল এগুলা মানে রান্না করে রেখে যেতে, যাতে করে ওরা দেখা গেলো বক্সে বক্সে রেখে দিলে ওরাও তো প্রয়োজন মতো যতটুকু লাগে একটা একটা বক্স বের করে কিন্তু একটু গরম করে ওভেনে বা গ্যাসে গরম করে নিলেই হবে। তো সেজন্য আর কি আমি গোছ গাছ করে রেখে যাচ্ছি। আসলে একা সংসার কিন্তু একদিক থেকে ভালো, আরেক দিক থেকে খারাপ। তো আমি মনে করি ভালোর থেকে খারাপ বেশি, কারণ ফ্যামিলিতে যদি অনেক লোক থাকে, যেমন শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, যা এগুলো থাকলে কিন্তু একদিক থেকে সুবিধা। যেমন আমার যে সমস্যাটা হচ্ছে যে আমার একসাথে কতগুলো মানে কত রান্না করে রেখে যেতে হচ্ছে, কিন্তু <laughs> যৌথ ফ্যামিলি এরকম থাকলে মানে ফ্যামিলির সাথে থাকলে কিন্তু আর এটা হয় না, যখন ইচ্ছা তখন যাওয়া যায়। তো কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা যদি করি তাহলে তখন চিন্তা করি যে আমার সব কিছু গোছগাছ করে রেখে যেতে হবে, অনেক কিছু রান্না করতে হবে, তখন কিন্তু আসলে মানে কষ্টও লাগে। তো সে কারণে আর কি, তো আমি তো ইচ্ছা করি আসলে কোনো আলাদা থাকি না, আমার আসলে পরিবেশ পরিস্থিতি তে আমরা আছি। কারণ যেহেতু আমার হাজব্যান্ড আছে দুই ভাই, তা ছোটো ভাই কিন্তু সে বাইরে থাকে, কানাডায় থাকে। আর আমার হাজব্যান্ড তো আগে আমেরিকা থাকতো, তো উনি বিদেশে থাকলে কি উনি কিন্তু রান্না করে খেতে পারেন না, উনি হচ্ছে ফ্যামিলির সাথে খেতেন, তাদেরকে মানে টাকাটা অ্যামাউন্টটা একটু বেশি বাড়িয়ে দিতেন, কিন্তু উনি নিজে রান্না করে খেতেন না। আর নন ননদ তো, ননদেরও বিয়ে হয়ে গেছে, তারও সংসার হয়েছে, আসলে সেও তো এসে থাকতে পারে না। তো সে কারণে আর কি একা আমি কিন্তু মানে আছে না অনেকে যে আলাদা থাকে, সব কিছু থাকা সত্ত্বেও শ্বশুর শাশুড়ি যা ননদ দেবর সব কিছু, তা আমার কিন্তু আসলে পরিস্থিতির শিকার আমি, আমি কিন্তু ইচ্ছা করে থাকি না, তো এরকম আর কি। তো যেখানে যেতে হয় আর কি আমার সব কিছু গোছ গাছ করে রেখে যেতে হয়, তো সে কারণেই আর কি রান্না করে রেখে যাচ্ছি যতটা সম্ভব। আর ভাত রান্না করতে তো পারেই। তারপরে আমাদের এখানে পাশে কিন্তু হোটেল আছে, দেখা গেল কি যখন শর্ট পড়বে তখন হোটেল থেকে কিনে আনবে, বা আমি আমার ছেলেকে মশলা টশলা সব কিছু রেডি করে থুয়ে গেছি, ইলিশ মাছ টাছ কেটেও রেখে গেছি। বলছি যে নেট যদি এরপরেও তরকারি কম হয়, দেখা গেলো আমাদের দুই একদিন আসতে দেরিও হতে পারে। তো যেহেতু অনেক দিন পরে বাবার বাড়িতে যাচ্ছি, প্রায় আড়াই বছর পরে যাচ্ছি, তো সে কারণেই হয়তো একটু দেরি হতে পারে। তারপরে আবার বাচ্চাদের সব স্কুল বন্ধ, যেহেতু পূজা সামনে, পূজা ছুটি পড়ে গেছে কিন্তু এগারো দিন, তো সে কারণেই এখন কয়দিন থাকবো জানি না আসলে। সেই কারণে আল্লাহ পাক যদি ভালোভাবে নেয়, সেখানে যাই সিচুয়েশনের উপর নির্ভর করবে যে আমি মানে কতদিন থাকবো। আর যেহেতু আমার মুরগি আছে কিন্তু অনেকগুলো, মুরগির ভাতও আমি রান্না করছি, ওদেরকে কিন্তু শুধু কুড়ো দিলে হয় না, ওদের ভাত দিতে হয়, আবার কুড়ো আর ভাত একসাথে মাখিয়ে দিতে হয়। তা সেগুলো সব আমার ছেলেকে আমি বুঝিয়ে দিয়েছি। তো ও মাশাআল্লাহ পারে এগুলো করতে। অনেক বাচ্চারা আছে না কেউ কোনো কিছু পারে না, করতে চায় না। আলহামদুলিল্লাহ আমার মানে একমাত্র ছেলে হিসেবেও সংসারে অনেক কাজ করে, অনেক লক্ষ্মী আর কি। আলহামদুলিল্লাহ আপনারা সকলেই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আল্লাহ পাক যেন ওদের ভালো রাখে এবং ওদেরকে যেন মানুষের মধ্যে মানুষ করে মানুষ করতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমার বা আমাদের দেন, সেই দোয়া করবেন সকলে। প্রত্যেক বাবা মাই কিন্তু সন্তানকে ভালোভাবে মানুষ করতে চায় এবং আশা করে যে সন্তান বড় হয়ে ভালো হবে বা মানুষের মতো মানুষ হবে। কিন্তু বর্তমান যে যুগ পড়ছে আসলে কিন্তু সন্তানদের কাছে ভালো কিছু কিছু আশা করা যায় না। কারণ এই যে ডিজিটাল যুগ, এই এই যুগে কিন্তু আসলে ছেলেমেয়েরা খুবই মানে খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে। এরা বড়দেরকে সম্মান করতে চায় না। অনেক আগে যেমন আমাদের সময় যেমন বড়দের সম্মান করে কথা বলতো বা বড়দেরকে যে একটা বড়দের প্রতি যে একটা ভয় ছিল, একটা দাপট দিলে বা একটা ই করলেই সেটা মানতো বা শুনতো, এখন কিন্তু সেটা নাই। এখন মনে হয় কি তাদের আন্ডারে আর কি থাকতে হয়, বাচ্চারা যা বলবে সেটাই আর কি শুনতে হয়। যদিও আমার ছেলে মেয়ে আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ভালো আছে, তবে জানি না আল্লাহ পাক কতদিন ভালো রাখবেন। আসলে কিন্তু সেই আগের সেই যুগ কিন্তু এখন নাই। এখন কিন্তু আসলে ছেলেমেয়েরা খুবই ট্যালেন্ট এবং খুবই আর কি চালাক। তো এই আর কি। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।